আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আমি আজকে আপনাদের মাঝে এমন একটা মাসের জন্য, এমন একটা মাসের প্রথম 10 দিনে যদি আপনি আমল করতে পারেন, বিশ্বাস করেন আপনার জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যাবে। দেখেন, এইটা কিন্তু আমাদের জন্য সবথেকে বড় সুযোগ। এইটা আমাদের জন্য এত এত বড় সুযোগ। এই সুযোগ যদি আপনি হাতছাড়া করেন, আপনার মতো কপাল পোড়া আর একটাও নাই। দেখেন, সামান্য এই দুনিয়ায় আমরা কয়টা দিন ভালো থাকার জন্য কত কিনা করতেছি। টাকা পয়সা কামাই করতে হবে, অনেক টাকা পয়সা কামাই করতে হবে, ফ্যামিলি নিয়ে ভালো থাকতে হলে অনেক টাকা পয়সা ইনকাম করতে হবে। এই টাকা পয়সা কামাই করার জন্য আমরা কত কিছু না করতেছি। একটু চিন্তা করে দেখেন, সামান্য কিছু টাকার জন্য হারাম হালাল কিচ্ছু ভেদাভেদ নাই, যা আসে আসতে থাকুক, এটা হালাল হলেও হোক হারাম হলেও হোক, হচ্ছে হলেই তো হচ্ছে, সমস্যা কি? সামান্য কয়টা দিন দুনিয়ায় থাকার জন্য একটু যদি আপনার টাকা পয়সা হয়ে যায়, আপনি অহংকারী হয়ে যান, আপনাকে কেউ, আপনার কাছে কেউ পাত্তা পায় না। চিন্তা করেন, একটু কি চিন্তা করেন যে আপনি যেদিন এই দুনিয়া ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যাবেন, সেদিন কিন্তু আপনার এই টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু আপনার সাথে যাবে না, যাবে কোশ্চিনকালেও যাবে না। আপনি তো অহংকার করে বলেন আমার বিশাল বড় বাড়ি আছে, আমার অনেক টাকা আছে, আমি অনেক ক্ষমতাবান। আপনার সামনে যদি আপনাকে কেউ যদি তারা মেরে কথা বলে, আপনার চান্দি গরম হয়ে যায়। কি ব্যাপার, আমি তো অনেক ক্ষমতাবান, আমি অনেক টাকা পয়সার মালিক, আমাকে কেন গরম দিয়ে কথা বলল? এইরকমভাবে আপনার মেজাজ খারাপ হয়ে যায় কেন জানেন? কারণ আপনার অনেক ক্ষমতা আছে। আরে ভাই, ক্ষমতা তো আছেই, এটা তো সবাই জানে, কিন্তু বিশ্বাস করেন এই ক্ষমতা বেশি দিন থাকবে না, কয়েকটা দিন। হয়তো আপনার ক্ষমতা থাকতে পারে 20 বছর, ক্ষমতা থাকতে পারে 30 বছর, কিংবা 50 বছর, 60 বছর, এর বেশি কিন্তু ক্ষমতা আর থাকবে না। ওই ক্ষমতার বড়াই যেদিন আপনার চোখটা বন্ধ হয়ে যাবে, আজরাইল যেদিন আপনার জানটা নিয়ে চলে যাবে, সেই দিন সব ক্ষমতা শেষ।
এটাকে বিশ্বাস করেন? সব ক্ষমতা সেই দিন শেষ হয়ে যাবে। কিন্তু একটাবার চিন্তা করেন, দুনিয়ায় থাকতে, দুনিয়ায় কিছুদিন ভালো থাকার জন্য আপনি কত পরিশ্রম করতেছেন, কত কষ্ট করতেছেন, কত মেহনত করতেছেন, কিন্তু যেখানে আপনি চিরদিনের জন্য চলে যাবেন, যেখানে আপনাকে সারা জীবন থাকতে হবে, সেইখানের জন্য আপনি কি করতেছেন? শুধু তো জীবনে গুনাই করলেন, গুনাই করলেন। অনেক ভাই আছে, অনেক বোনেরা আছে, গুনাহ করার পর লজ্জিত হয়ে যায়, আল্লাহর কাছে লজ্জিত হয়ে যায়, নিজে মনে মনে ভাবে, হাই হাই, আমি তো অনেক বড় গুনাহ করে ফেলাইছি, আমি তো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ করে ফেলাইছি, না জানি আমার এই গুনাহগুলো মাফ হয় কি না। এইরকমভাবে অনেক ভাই বোনেরা আছে, চিন্তা করে, প্রেশানির ভিতরে থাকে। ভাই, ওই সব ভাই বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। ও নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, আমার বান্দা যতই গুনাহ করুক না কেন, আমার বান্দা যদি জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করতে করতে যদি গুনাহ দ্বারা যদি পুরো জমিনটা ভরে ফেলে, তারপরও আমি আল্লাহর রহমত থেকে তারা যেন গাফেল না হয়। সুবহানাল্লাহ। আপনার গুনাহ যতই হোক না কেন, আপনার গুনাহ যতই বেশি হোক না কেন, আপনার গুনাহ কোটি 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 গুনাহ হোক না কেন, যত বড় গুনাহ হোক না কেন, বিশ্বাস করেন আল্লাহর রহমত থেকে অনেক ছোট। আপনার গুনাহের কাছে আল্লাহর রহমত কোনো কি, আল্লাহ আপনার গুনাহের থেকে আল্লাহর রহমত অনেক অনেক বেশি। আল্লাহর রহমতের কাছে আপনার গুনাহ কিছুই না। পারবেন না ইনশাল্লাহ, মাফ চাইতে হবে। যে কথাটা আমি বলতেছিলাম, এই যে আজকে যদি চাঁদ উঠে যায়, কালকে থেকে জিলহজ মাস শুরু হয়ে যাবে। বিশেষ করে জিলহজের প্রথম 10 দিন অনেক গুরুত্বপূর্ণ দিন। এই দিনে যদি আপনি, এই 10 দিনে যদি আপনি রোজা থাকতে পারেন, এক একটা রোজার জন্য আপনাকে এক বছর রোজা থাকার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। যদি আপনি একটা রোজা থাকতে পারেন, আর যদি আপনি 10টা রোজা থাকতে পারেন, 9 তারিখ পর্যন্ত যদি আপনি রোজা রাখতে পারেন, পুরো 9 বছর একাধারে রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। আরও একটা গুরুত্ব আছে, এর এক বছর পর্যন্ত যত গুনাহ আপনি করেছেন সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ছোট ছোট সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, আপনি যদি এই 10 দিন, এই 10 রাতের বেলায় যদি আপনি ইবাদত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদর, লাইলাতুল কদর, এই কদরের রাতে যে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই পরিমাণ সওয়াব দান করে দিবে। এক একটা রাতে যদি আপনি ইবাদত করতে পারেন, কদরের রাতে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব আপনাকে দান করে দিবে। সুবহানাল্লাহ। এই শবে কদরের রাত কেমন ফজিলত আমরা এটা সবাই জানি, সবাই এর গুরুত্ব সম্পর্কে শুনেছি। রমজান মাস চলে গেল, আমরা অনেকে হয়তো শবে কদর পেয়েছি, আবার অনেকেও পাই নাই। অনেকে যারা মসজিদে এতেকাবে থাকে তারাই একমাত্র বলতে পারে তারাই শবে কদরের রাত তারা পেয়ে গেছে, কিন্তু আপনি আমি বলতেই পারবো না আমরা শবে কদরের রাত পেয়েছি কি পাই নাই। কিন্তু দেখেন এই 10 দিনের রাতটা কেমন গুরুত্বপূর্ণ রাত। এই রাতের বেলায় যদি আপনি ইবাদত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শবে কদরের রাতে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হইতো সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় লিখে দিবি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি বলতেছি না সারা রাত আপনাকে ইবাদত করতে হবে, হ্যাঁ, তবে যদি আপনি সারা রাত ইবাদত করতে চান, ইবাদত করতে পারেন, কোনো সমস্যা নাই। ইবাদত করলে তো অনেক সওয়াব হবে, কিন্তু অনেক মানুষ আছে যে ইবাদত করতে গাফেলতা করে, ইবাদত করতে অলসতা লাগে। তাদের উদ্দেশ্যে আমি বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ একটা নিয়ম শিখিয়ে দিয়েছে। যদি কোনো আল্লাহর বান্দা মাগরিব এশা ফরজ নামাজ যদি জামাতের সহিত আদায় করতে পারে, সারা রাত ইবাদত করলে যত সওয়াব হয়, আপনি ঘুমায় থাকবেন, আপনার সারা রাতের সওয়াব হয়ে যাবে। আর যদি পারেন ফজরের কয়েক মিনিট আগে, ফজরের 20 মিনিট আগে কিংবা 10 মিনিট আগে উঠে আপনি অজু করে দুই দুই রাকাত করে তাহাজ্জুদের 4 রাকাত নামাজ পড়তে পারেন। এই তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত, অনেক ফজিলত। এই তাহাজ্জুদ নামাজ পড়ে যদি আপনি আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া করেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে আপনার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেয়। পারবেন না ইনশাল্লাহ আল্লাহর কাছে মাফ চাইতে?
আল্লাহর কাছে বেশি বেশি করে মাফ চাইবেন। দেখেন কোন সময় কোন সময় না জানি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আপনি আমার খবর জানেন না, আমি আপনার খবর জানি না। হঠাৎ করে যখন ডাক চলে আসবে, আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। আমি ভিডিও করতেছি, হঠাৎ দেখবেন একদিন ashik নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ashik চলে গেছে। পারবেন দেখতে? হঠাৎ করে দেখবেন আমার চ্যানেলে কোনো ভিডিও আসতেছে না, কি ব্যাপার, ashik মনে হয় আর নাই। আহ আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দিক, সবাই বলেন আমিন। ও আল্লাহ, ও আল্লাহ, যারা আমার ভিডিওটা আল্লাহ islamic video আমলের নিয়াতে শুনতেছে রে মাওলা, তুমি প্রত্যেকের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। ও আল্লাহ, তাদের জিন্দেগিতে যদি বড় বড় গুনাহ থেকে থাকে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ এদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ আমল করতে যাতে এরা মজা পেয়ে যায় সেই তৌফিক তুমি দান করে দাও। প্রত্যেকের মনের নেক আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ যারা আমার এই ভিডিওটা দেখতেছে আল্লাহ, এদের ভিতরে যদি কারোর পিতা মাতা মারা যেয়ে থাকে আল্লাহ পিতা মাতার কবরে যদি আজাব হয়ে থাকে ক্ষমা করে দিয়া জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ আমাদের সবাইকে যা কিছু বলেছি আল্লাহ আমাদের সবাইকে এর ওপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।